আসসালামু আলাইকুম। অলরেডি তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে গেছো, যারা পাশ করছো তাদের জন্য শুভকামনা রইল। আর আমরা আজকে জানার চেষ্টা করব যে তোমার চান্স হবে কিনা সেই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। তোমাদের কত তারিখে তোমাদের হচ্ছে সাবজেক্ট চয়েস বা কলেজ চয়েস শুরু হবে সেই বিষয় নিয়ে আরো কিছু বিস্তারিত জানার চেষ্টা করব। মানে কোন গ্রুপে কতজন স্টুডেন্ট পাস করছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো, যে এই বিষয়ের উপর ভিত্তি করে তোমার চান্স হবে কিনা সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই আমরা জানার চেষ্টা করব যে এখানে সিট সংখ্যা কত। দেখো, আরেকটা বিষয় বলে দেই, তোমাদের অলরেডি দেখবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে রেজাল্টের কোনো ভুল ত্রুটি থাকলে সেটার সমস্যা সমাধান করা হবে। আর একটা বিষয় হচ্ছে, তোমার যদি কোনো ধরনের সন্দেহ মনে হয় যে তুমি এত মার্ক পাওয়ার কথা ছিল বা তুমি মার্ক কম পেয়েছো, তুমি চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। ওকে, তো আমরা এখন চলে যাব। দেখো, আমাদের বিভাগ সম্পর্কে জানবো। বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিটে আসন সংখ্যা কত? 4496টি। এখন আবেদন করেছে কত? এত, 7 জন করে প্রতি আসনে। কিন্তু এখন এটা আমাদের দরকার নাই। এখন আমরা জানবো এই আসন সংখ্যার মধ্যে বিজ্ঞান ইউনিটে পাশ করেছে কত সংখ্যক স্টুডেন্ট। বিজ্ঞান ইউনিটে পাশ করেছে 4000 স্টুডেন্ট। বিজ্ঞান ইউনিটে পাশ করেছে 4000 স্টুডেন্ট। আর বাণিজ্য ইউনিটেও ঠিক 4000 স্টুডেন্ট পাশ করেছে। আচ্ছা, তারপরে মানবিক ইউনিটে পাশ করেছে টোটাল 5000 স্টুডেন্ট। কত হাজার স্টুডেন্ট? 5000 স্টুডেন্ট। এখন আমরা পয়েন্ট আউট করার চেষ্টা করব যে তোমার এখানে চান্স হবে কিনা বা সমস্যা হবে কিনা সেই বিষয় সম্পর্কে। দেখো, আমাদের এই মোটামুটি হচ্ছে আমাদের পাশের নমুনা, ঠিক আছে? তার মানে বিজ্ঞান ইউনিটে পাশ করেছে কত হাজার? 4000। সিট সংখ্যা কত? 4496টি। তার মানে অতিরিক্ত কত? 496টি আসন। তোমরা শিওর থাকো, যারা বিজ্ঞান ইউনিটে পাশ করছো তোমাদের সিট নিশ্চিত, এটা আশা করতে পারো। কারণ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আমি তো ঢাকা কলেজের একজন স্টুডেন্ট, সো আমিও তো এক্সাম দিয়েছি। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির একটা রুলস আছে, সেই রুলসটা কি জানো? তুমি পাশ করলে চান্স হওয়ার সম্ভাবনাটা 99% হয়ে যায়।
মানে তোমার চান্স হবে বা সাবজেক্ট আসবে। আচ্ছা, তার মানে বিজ্ঞান ইউনিটে আমরা ডান করতে পারি, যারা পাশ করছো তোমরা মানে একদম নিশ্চিত থাকো তোমাদের চান্স হয়ে যাবে। এখন আসা যাক বাণিজ্য ইউনিটে, ঠিক আছে? এই ইউনিটে সিট সংখ্যা বা আসন সংখ্যা হচ্ছে 1997, অর্থাৎ 1997। এখানে ধরো 2000 স্টুডেন্ট, আচ্ছা ধরে নাও 2000 স্টুডেন্ট 19-20 করে টানলো, হ্যাঁ, কিন্তু পাশ করেছে কত? 4000 স্টুডেন্ট। তার মানে এখানে এই বাণিজ্য ইউনিটে যারা আসো তাদের একটু সমস্যা হবে, ঠিক আছে? এখন আসা যাক মানবিক শাখার স্টুডেন্ট সংখ্যা কত, আসন সংখ্যা কত? 4773টি, আসন সংখ্যা 4773টি, পাশ করেছে কত? 5000। তার মানে তোমরা যারা পাশ করেছো তোমরা নিশ্চিত থাকো বিজ্ঞান আর মানবিক ইউনিটের স্টুডেন্ট যারা আছো তোমাদের চান্স হয়ে যাবে। কারণবশত যদি দুই একজন হয়তো কাটছাট হতে পারো, বাট খুব একটা কাটছাট হবে না, কাটছাট হবে বাণিজ্য ইউনিটে। কথা ক্লিয়ার? যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবে, তোমার পয়েন্টের ও জানানোর চেষ্টা করবে। তার পাশাপাশি আমি জানানোর চেষ্টা করব তোমাদের কিছু মার্ক নিয়ে কথা বলবো যে কিছু কিছু স্টুডেন্টের চান্স কেন হবে না, কি জন্য হবে না, ঠিক আছে? তো আমরা মোটামুটি একটা ধারণা দিলাম যে এটা তোমাদের যারা পাশ করেছো বা যাদের চান্স হওয়ার সম্ভাবনাটা সেটা আমরা ক্লিয়ার করলাম। এখন আসা যাক তোমাদের পরবর্তী কাজটা কি। পরবর্তী কাজ হচ্ছে সেপ্টেম্বর মাসের 15 তারিখে 15/9/2025-এ তোমাদের সাবজেক্ট চয়েস প্লাস হচ্ছে কলেজ চয়েসের কাজ শুরু হবে, ঠিক আছে? আর একটা বিষয় বলে দিই, প্রথম মেরিট পজিশনে যাদের পাশ করেছো বা যারা এই পজিশনের মধ্যে আসো, তারা নিশ্চিত থাকো তোমাদের হচ্ছে সিট চলে আসবে, ঠিক আছে? তোমরা সাবজেক্ট পেয়ে যাবা, কলেজও পেয়ে যাবা। সমস্যা হবে পরবর্তীতে আবার মাইগ্রেশন বা হচ্ছে আরেকটা ই দেওয়া হবে, ঠিক আছে? প্রথম যখন প্রকাশ করা হবে তারপরে আবার টোটাল তিনটা ধাপে ভর্তি কাজ সম্পূর্ণ করবে। এখন প্রথম অবস্থায় তোমার যদি সাবজেক্ট বা কলেজ না আসে হতাশ হওয়ার দরকার নাই, অপেক্ষা করো পরবর্তীতে যে মেরিট পজিশন প্রকাশ করবে সেটার জন্য। ইনশাল্লাহ দেখা যাবে যে তোমাদের 70% স্টুডেন্টের, 70 না 80% স্টুডেন্ট যারা আসো তাদের পাস, তাদের মানে সাবজেক্ট কলেজ চলে আসবে। কারণ আমরা যতটুকু জানি টোটাল স্টুডেন্ট পাস করেছে 13,000 প্লাস, 13,000 প্লাস সামথিং, এ পাশ ও পাশ দিয়ে, হ্যাঁ। তার মানে তোমার মোটামুটি স্টুডেন্ট সংখ্যা নেওয়ার প্ল্যান হয়েছে তাদের 11,000। সবচেয়ে বেশি কাটছাট হবে কোন জায়গায়? বাণিজ্য ইউনিটে। আর বাকি দুটো ইউনিটে তেমন একটা কাটছাট হবে না। যারা পাশ করেছো তাদের দেখবে যে অনায়াসে তোমাদের সাবজেক্ট চলে আসবে, সাবজেক্ট আসবে প্লাস কলেজ আসবে, ঠিক আছে। তার মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ভর্তি হবে, এখন যারা ফেল গেছে, প্রশ্ন হচ্ছে তাদের কি হবে? এখন কলেজ তোমার হচ্ছে ঢাকা সেন্ট্রাল DCU এর রুলস এখন কেমন হবে সেটা আমরা শিওর হতে পারতেছি না। তারা আমার মনে হয় না যারা ফেল গেছে তাদেরকে কোনোভাবে সাবজেক্ট দিবে, এটা মনে হয় না, সম্ভব না। প্রয়োজনে সিট ফাঁকা রাখবে তারা। এখন প্রশ্ন হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট আছে যারা এই পজিশনের মধ্যে আছে, তারা অনেকেই ভর্তি হবে না, ঠিক আছে, অনেকেই ভর্তি হবে না। আমি যেদিন ওই দিন যখন আমি পরীক্ষা কেমন হয়েছে এটা সম্পর্কে প্রশ্ন করেছিলাম, তাদেরকে জানার চেষ্টা করেছিলাম, তখন অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ইউনিভার্সিটি হয়েছে তারপরে সেভেন কলেজে বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমার পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো ওই জায়গা থেকে পয়েন্ট আউট করবে সে তার কোন জায়গাতে সাবজেক্ট ভালো আসলো, সেই জায়গা থেকে কিন্তু সে ভর্তি হয়ে যাবে। কথা ক্লিয়ার? তো মোটামুটি আমরা ধারণা দিয়ে দিলাম। তো নেক্সট ডে আমি আরো কিছু দেখানোর চেষ্টা করব যারাদের চান্স হলো না বা কেন হলো না, কি জন্য হলো না। অনেকের মার্ক তোমার চেয়েও বেশি, তোমার চেয়েও বেশি, তুমি যে মার্ক পেয়েছো তোমার চেয়েও বেশি, তার মধ্যে কিছু নমুনা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও এক নজরে নমুনাটা, ঠিক আছে। দেখো আমি এখানে কিছু মার্ক দেখছি, দেখো 39.75 পেয়েও সে ফেল গেছে, 39.75 পেয়েও সে ফেল গেছে, কিন্তু তার টোটাল মার্ক হচ্ছে মেরিট স্কোর হিসেবে 59.25। সে শুধু 2.50-এর জন্য ফেল গেছে। এটা একটা গেল, হ্যাঁ, সে তো ফেল তো ফেলই, হ্যাঁ, এখন এটা আফসোস করে লাভ নাই। তারপর এটা ওনার পজিশন দেখো, উনি হচ্ছেন ওনার জিপিএ ভালো ছিল, 39.75 পেয়েছে, কিন্তু ফেল গেছে। পজিশন কিন্তু মানে গড় স্কোর কিন্তু তোমার চেয়ে কম না, তুমি দেখো তোমার স্কোরের সাথে মিলাও, দেখবা মিলে যাবে। এখন আসা যাক ঠিক সেম ভাবেই ওনার রেজাল্টটা দেখো, উনি পাশ করেছে, হ্যাঁ উনি পাশ করেছে। দেখো ওনার মেরিট স্কোর হচ্ছে কত, 56.87, তবু উনি মেরিট পজিশন পেয়েছে, মেরিট পজিশন পেয়েছে। তার মানে সেভেন কলেজে পাশ করলেই তোমার মেরিট পজিশন চলে আসবে, পাশ করলেই মেরিট পজিশন চলে আসবে, আর মেরিট পজিশন চলে আসলে তোমার সাবজেক্ট প্লাস কলেজ চলে আসবে, এটা তুমি শিওর থাকতে পারো। আচ্ছা, এখন আসে যাক আরো দুই একটা আমরা তোমাদেরকে দেখাতে পারি।
এটা দেখো, এটাও সেম। তো এই ছিল আজকের আলোচনা। আর একটা বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটা দেখলে তারা আমাদের সাথে লেগে থাকো এবং যে কোনো সমস্যার সমাধানে আমরা তোমাদের পাশে আছি। আর সবাইকে রিকোয়েস্ট হবে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। সাথে থাকো, লেগে থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। যে কোনো সমস্যায় আমরা আছি তোমাদের পাশে। আল্লাহ হাফেজ।